এই জীবনে তো কত কিছু বিসর্জন দিছি। যাই হোক, প্রথম যে কাজটা সেটা হইতেছে এই যে নির্বাচনী জোট ঐক্যবদ্ধ বাংলাদেশকে একটা ন্যূনতম পলিটিক্যাল কর্মসূচির ভিত্তিতে ক্রিস্টালাইজ করতে হবে। এর ভিত্তি হবে জুলাই বিপ্লব, দুই নাম্বার ফ্যাসিবাদ বিরোধী, তিন নাম্বার আধিপত্যবাদ বিরোধী। এই তিনটা ইস্যুতে জোট। এইটারে কিভাবে ক্রিস্টালাইজ করা যাবে সেটা আমি আর এক পর্বে বলবো। আজকে কিছু প্র্যাকটিক্যাল ইমিডিয়েট পরিকল্পনা কথা কইতেছি, আজকে মূলত কিছু অর্গানাইজেশনের পরিকল্পনার কথা বলবো। তো এই যে কইছি প্রথমে আটত্রিশ পয়েন্ট পাঁচ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এই ছয় দশমিক পাঁচ পার্সেন্ট কোত্থেকে আসবে? ছয় দশমিক পাঁচ পার্সেন্ট আনতেই হবে, বা সাত পার্সেন্টের মতো ভোট কোথায় থেকে আসবে? হাওয়া থেকে পড়বে না কই থেকে আসবে? আসেন সেটা দেখি। তো এই যে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট, এটা তো কারো না কারো ভোট। কারা, কাদের ভোট? আমি খুব একটা পরিষ্কার হিসাব দিই। আমি দুইটা খুব স্পেসিফিক জায়গা দেখাই দিব, স্পেসিফিক জায়গা। এক নাম্বার, নতুন ভোটার, তরুণ প্রজন্ম, যারা নতুন ভোটার হবে এই পাঁচ বছর পরে। অনেকে মনে করে ভোট মানে একই মানুষ বারবার ভোট দেয় না, ভোট নদীর মতো, দেশ বদলায়, মানুষ বদলায়, ভোটারও বদলায়। প্রত্যেক পাঁচ বছর কি হয়, বাংলাদেশে প্রত্যেক বছর প্রায় নয় থেকে দশ লাখ মানুষ মারা যায়। তার মানে ভোটার আজকে যারা ভোট দিয়ে গেছে তার মধ্যে পঞ্চাশ লাখ মানুষ সামনের নির্বাচনে ভোট দিতে পারবে না। পাঁচ বছরে প্রায় পঞ্চাশ লাখ মানুষ সামনের নির্বাচনে ভোট দিতে পারবে না। এই মানুষগুলো বড় অংশই বয়স্ক ভোটার। একই সময় নতুন ভোটার তালিকায় ঢোকে, কিছু ভোটার বাইরে যায়, মারা যায়, কিছু নতুন ভোটার তালিকায় ঢোকে। প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি লাখ তরুণ, কারণ আমাদের মৃত্যুর হারের চেয়ে জন্মহার বেশি। তার মানে কি দাঁড়াইলো, পাঁচ বছরের প্রায় পঞ্চাশ লাখ পুরনো ভোটার কমে যাবে আর পঞ্চাশ থেকে ষাট লাখ নতুন ভোটার ঢুকে পড়বে। মোট সংখ্যা খুব বেশি বাড়বে না, কিন্তু ভোটারদের চেহারা বদলে যাবে, ডেমোগ্রাফি বদলে যাবে, চিন্তা বদলে যাবে। এই পরিবর্তনটাই সুযোগ। যেই দল পুরনো সমর্থকদের ধরে রাখার রাজনীতি করে সে ধীরে ধীরে ছোট হয়ে যায়। যে দল নতুন ভোটারের মন জয় করতে চায় সে ভবিষ্যৎ দখল করে ফেলে। এন্ড হিসাবটা দেখেন, আমাদের হিসাব আছে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, আমাদের দরকার পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই ছয় দশমিক পাঁচ পার্সেন্ট তো বাড়াইতে হবে। মানে দেশে যদি মোট ভোটার আট থেকে নয় কোটি হয় তাহলে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট মানে পঞ্চাশ থেকে ষাট লাখ ভোট। এই সংখ্যাটা শুনে বড় মনে হয়, কিন্তু বাস্তবতা দেখেন প্রত্যেক পাঁচ বছরে এই নতুন ভোটার ঢোকে পঞ্চাশ লাখের মতো। তার মানে নতুন ভোটারদের বড় অংশটাকে যদি আমরা ধরতে পারি, ছয় দশমিক পাঁচ পার্সেন্ট পাওয়া এটা অসম্ভব না। তাহলে কি করতে হবে? কলেজ বিশ্ববিদ্যালয় শক্ত সংগঠন গড়ে তুলতে হবে। আমাদের তো আছেই কলেজ বিশ্ববিদ্যালয়, আমাদের সংগঠন শক্ত। ছাত্র সংসদ নির্বাচন দাবি করতে হবে, এটা গুরুত্বপূর্ণ। সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে এখন ছাত্র সংসদ নির্বাচন হইতে হবে। তরুণদের জন্য আলাদা কর্মসূচি লাগবে, সোশ্যাল মিডিয়ায় শক্ত উপস্থিতি লাগবে। শুধু ফেসবুক না, শুধু ইউটিউব না, আরো অনেক সোশ্যাল মিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, এই সব জায়গাতে উপস্থিতি বাড়াইতে হবে। তরুণদের ভোট যদি দুই থেকে তিন পার্সেন্ট বাড়াইতে পারে তাহলে কিন্তু গেম চেঞ্জ হয়ে যাবে। আমাদের শিবিরের মতো একটা শক্তিশালী ছাত্র সংগঠন আছে, এনসিপির মতো তরুণদের দল আছে, তারা তরুণদের টানবে। তরুণরা অ্যান্টি এস্টাবলিশমেন্ট হয়, আর আমরা তাদেরকেই টার্গেট করব। আমরাই সবচেয়ে ভালো অবস্থানে আছি তরুণদেরকে অ্যাট্রাক্ট করার জন্য, বিএনপি না। দুই নাম্বার, হতাশ মানুষ। কিছু মানুষ এখন বিএনপি শাসন দেখে হতাশ হবে, প্রতিহিংসা দেখে হতাশ হবে, চান্দাবাজি ধান্দাবাজি দেখে হতাশ হবে, সন্ত্রাস দেখে হতাশ হবে। কিছুদিন পরে ইকোনমির অবস্থা তো জয় বাংলা হয়ে যাবে, জিনিসপত্রের দাম বাড়বে, আগেই কয়ে রাখলাম। আবার এর জন্য আমার দোষ দিয়েন না, সরকার তার খরচার জন্য টাকা ছাপাইতেছে ঋণ করিয়া। এই যে রমজান আসতেছে, আপনি দেখেন জিনিসপত্রের দাম কেমনে পাগলা ঘোড়ার মতো বাড়তে থাকে। ডলারের দাম বাইরে গেছে, ডলার প্রতি এক টাকা এই ইলেকশনের পরপরই দামও অলরেডি বাইরে গেছে জিনিসপত্রের। দেখেন খেসারি ডাল আগে ছিল পঁচাশি থেকে নব্বই টাকা কেজি, এটা বাইরে একশো টাকা হয়েছে। পেঁয়াজ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা হয়েছে। দেশি রসুন নব্বই একশো টাকা থেকে একশো বিশ টাকা হয়েছে। পাইকারি পর্যায়ে সয়াবিন তেল লিটার প্রতি একশো পঁচাশি থেকে পঁচানব্বই টাকা হয়েছে। আর পামেল বিক্রি হইতেছে একশো পঁচপান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা লিটারে। পেঁয়াজের দাম বাড়ছে, মাংসের দাম বাড়ছে। এই প্রসঙ্গে একটা মৌলানা ভাসানীর কৌতুক মনে পড়ে গেল। আমি মনে হয় আগে কইছিলাম এই কৌতুকটা, যদি না শুনে থাকেন তাহলে শুনেন। তো মৌলানা ভাসানী বক্তৃতা দিচ্ছে, তার পাশে বসে আছে মশিউর রহমান জাদু মিয়া। জাদু মিয়া কিন্তু জিয়াউর রহমানের সরকারে ছিল, মন্ত্রী ছিল, উপদেষ্টা ছিল, জিয়াউর রহমানের সেকেন্ড ম্যান ছিল বলতে পারেন, ন্যাপের মশিউর রহমান জাদু মিয়া। ওনার মেয়ে আবার এখন বিএনপি করে, মশিউর রহমান জাদু মিয়ার মেয়ে। তো মৌলানা ভাসানী বক্তৃতা দিতেছে, জ্বালাময়ী বক্তৃতা দিতেছে, চালের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, ডাইলের দাম বাড়ছে, মদের দাম বাড়ছে কিনা কইবার পারুম না, জাদু মিয়া কইবার পারবো, বুঝছাও? মানে জাদু মিয়া নাকি ছিল আর কি, সীমার প্রচুর একটা সিস্টেমের মধ্যে একটা অভ্যাস টভ্যাস ছিল আর কি, জানা যায়। ও আচ্ছা আচ্ছা, আর একটা কথা কয়ে রাখি আপনাদের, যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ টিনিয়োগ করেন তাদের কই করেন নাকি অনেকে, হ্যাঁ একটা বুদ্ধি শিখে দেবো, টেকা টেকা কলে পাবেন, হ্যাঁ লাভ করতে চান যদি আমি কয়ে দিই, তবে কন্ডিশন আছে, আমার কলে টেন পার্সেন্ট দেওয়া লাগবে, বুঝছাও? লাভের দুই ভাবে লাভ করতে পারবেন। ইলেকশনের পরে যে দল জিতে তাদের সাথে রিলেটেড কোম্পানিগুলোর শেয়ারের দাম ইউজুয়ালি বাড়ে, এখন বাড়বি, আপনি খুঁজে দেখেন, যেমন ধরেন ঢাকা ব্যাংক বাড়বি, ন্যাশনাল ব্যাংক বাড়বি, মুন্নু গ্রুপের বাড়বি, আরো কি কি আছে খুঁজে দেখেন, এইগুলা শেয়ারের দাম দাই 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 করে বাড়বি কয়েকদিন। হ্যাঁ, শেয়ার থাকলে, এদের শেয়ার থাকলে বেচে দেন, ক্যাশ করে ফেলেন। আর জামাতের কোম্পানিগুলোর শেয়ার কমবি, দাই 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 করে কমবি। কি আছে, ইসলামী ব্যাংক আছে, ইবনে সিনা আছে, এইগুলো আর কি কি বা আছে দেখেন, খুঁজে দেখেন আর কি, দাই দাই করে কমবে। আপনি শেয়ার মার্কেটে যাই খোঁজ নেন, আমার কথা সত্য কিনা আমি না দেখেই কইলাম। তো যেগুলো কমবি সেগুলো শেয়ার এখন কিনে রাখবেন, জামাতের কোম্পানিগুলো শেয়ার, ইসলামী ব্যাংকের, ইবনে সিনার শেয়ার, বিএনপি কোম্পানির এই যে বেরিয়েছে এটা বেশি দিন থাকবে না, জামাতের কোম্পানিগুলো কমাও বেশি দিন থাকবে না, মাঝখান থেকে আপনার লাভ, আমার কমিশন কলে দিয়েন কলে বেশি না, টেন পার্সেন্ট। আর কারা হতাশ হবে? ক্ষুদ্র ব্যবসায়ী, হকার, দোকানদার, এদের উপরে প্রথম চান্দাবাজেরা টার্গেট করে। এরা বিরক্ত বিব্রত অবস্থায় থাকে, অসহায় অবস্থায় থাকে। এদের মধ্যে সংগঠন এবং প্রচারণা তৈরি করতে হবে, তাহলে দেখবেন আপনি দ্রুত জনমতকে অর্গানাইজ করে ফেলতে পারছেন। এবার আসেন আলাপ করি কিছু জায়গায় সংগঠন নাই যেখানে সংগঠন করা নিয়ে, এটা খুব জরুরি জায়গা। এক নাম্বার, গার্মেন্টস শ্রমিক ইউনিয়ন করতে হবে। যত জায়গায় শ্রমিক আছে সবগুলো জায়গায় শ্রমিক ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন করতে দিতে হবে। এটি নিয়ে সরকারের সাথে বার্গেন করতে হবে। এটা শ্রমিকদের অধিকার, এটা সাংবিধানিক অধিকার, আমার সংবিধান স্বীকৃত, বাংলাদেশের আইনে স্বীকৃত, আন্তর্জাতিক আইনে স্বীকৃত। এমনকি গার্মেন্টস বায়ার যারা, আমরা যে সমস্ত দেশে রপ্তানি করি, সেখানেও আমাদের শ্রমিকদের অধিকার সম্পর্কে একটা পজিটিভ ইতিবাচক ধারণা জন্মাবে। শ্রমিকদের বার্গেন করা, কালেকটিভ বার্গেনিং এজেন্ট হওয়া, এইটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা অধিকার। আমাদের শ্রমিকদের এই অধিকার দিতে হবে। এটা নিয়ে সরকারের সাথে বার্গেন করতে হবে। দরিদ্র মানুষেরা যত বেশি সংগঠিত হবে তত আমরা শক্তিশালী হব, তত এই এলিট রাষ্ট্র আমাদের কাছে নত হবে। যে সমস্ত শ্রমিক ইউনিয়ন লুটেরাদের কবলে আছে, তাদের সেই লুটেরা নেতৃত্বকে উৎখাত করতে হবে। যেমন ধরেন শাহজাহান খান, সে ছিল বাস শ্রমিকদের নেতা। বিএনপির নজরুল ইসলাম, সেও কিন্তু শ্রমিকদের নেতা, কিন্তু উনি কিসের শ্রমিক বলেন? তো এই সমস্ত নেতা রাখা যাবে না, শ্রমিকদের নেতা হইতে হবে শ্রমিককেই। এরপরে রিক্সা শ্রমিক, আমরা ঢাকায় দেখছি রিক্সা শ্রমিকরা আমাদের বর্ষা বিপ্লবে কিভাবে অংশ নিছে। ওই যে সুজন যে স্যালুট দিছিল রিক্সার উপরে দাঁড়ায়, সেও তো রিক্সা শ্রমিক, তাই না? এমন একটা পলিটিক্যালি চার্জড ক্লাস তাদের এই বিপ্লবের পরে কেউ সংগঠিত করার কাজ করলো না। এমনই বেকুব বাংলাদেশের রাজনৈতিক দলগুলা। আমি দেশে থাকলে ঢাকার রিক্সাওয়ালাদের প্রথম অর্গানাইজ করতাম, তাদের মহাসমাবেশ করতাম, সম্মেলন করতাম, তাদের একটা রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে তুলতাম। রিক্সা দিয়ে আপনি মেসেজ ছড়াইতে পারবেন দ্রুত। রিক্সা পলিটিক্যাল ভেহিকল বাংলাদেশের জন্য। আর ঢাকা শহরের রিক্সা সংগঠন, হকারদের সংগঠন, ক্ষুদ্র ব্যবসায়ীদের সংগঠন আপনার হাতে থাকলে আপনি ঢাকার রাজা, দাবরানি দিয়ে চান্দাবাজ ধান্দাবাজদের উড়াই দিতে পারবেন। সরকার কাঁপবে। এই রিক্সাওয়ালা দিয়ে কি করা যায়, এটা অনেকভাবে কাজ করা যায়, শুধু পলিটিক্যালি না। আমি বলি, আমি মার্কেটিং এ বিজনেসেও কাজ করেছি। মজার একটা গল্প আছে, শুনবেন? আজ বলি, আসেন শুনে। আপনাদেরকে জানা আছে কিনা যে আমি কলে দরবেশ বাবার বেক্সিমকো ফার্মায় কাজ করেছি, হ্যাঁ জানেন? ওইখানে আমার মাহমুদ ভাইয়ের সাথে পরিচয়, মাহমুদুর রহমানের সাথে। তখন তিনি শাইনপুকুর সিরামিক্সের এবং হাউজিং ছিল ওটার এমডি। যাই হোক, এই বেক্সিমকোতে আমি আপনাদের পরিচিত বেশ কয়েকটা ব্র্যান্ড নিয়ে আপনারা চেনেন, এই নামগুলো জানেন, ওষুধের ব্র্যান্ড কাজ করছি, প্রোডাক্ট ম্যানেজার ছিলাম। যেমন ধরেন নাপা, হ্যাঁ এই নাপার নাম হইল কেমনে জানেন? জানেন না? এন এ পি এ, প্যারাসিটামলের কেমিক্যাল নাম আছে এন অ্যাসিটাইল প্যারা অ্যামাইনোফেনল। এই প্রথম অক্ষর নিয়ে নাপা, এন এর এন, অ্যাসিটাইলের এ, প্যারার পি আর অ্যামাইনোফেনলের এ, এই দিয়ে নাপা। তারপরে অ্যারিস্টোভিট বি, অ্যারিস্টোভিট এম, ওইগুলো আমার আমার প্রোডাক্ট ছিল। আর একটা প্রোডাক্ট ছিল, এখন হয়তো চলে, কিন্তু আমাদের সময় আমরা যখন ছিলাম প্রোডাক্ট ম্যানেজার, ওই সময় ওইটার নাম্বার ওয়ান প্রোডাক্ট ছিল দেশের, শুধু বেক্সিমকো না, দেশের, আমাদের নিওসেপটিন আর গ্যাস্ট্রিকের ওষুধ। এটার মার্কেটিং হয়েছে কেমনে জানেন? রিক্সা দিয়া মার্কেটিং হয়েছে কেমনে জানেন? ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থাকে না, ওরা মোটরসাইকেল করে ডাক্তার ভিজিটার দেখেছেন না? ডাক্তার চেম্বারের সামনে ঠায় ঠায় মোটরসাইকেল, হাসপাতালের সামনে ঠায় ঠায় মোটরসাইকেল দেখেছেন না? তো ইনস্ট্রাকশন দেওয়া ছিল মেডিকেল রিপ্রেজেন্টেটিভদেরকে যে একদিন রিক্সা নিয়ে কাজ করতে হবে, মানে ডাক্তার ভিজিটে যাইতে হবে মোটরসাইকেল ছাড়া।
আগে কলে দিন চুক্তিতে রিক্সা পাওয়া যেত, কিন্তু ওই সময় আমরা শর্ত দিছিলাম যে দিন চুক্তিতে রিক্সা যাওয়া যাবে না, সারাদিন আলাদা আলাদা রিক্সা নিতে হবে। রিক্সায় উঠে রিক্সাওয়ালার সাথে আলাপ জুড়তে হবে, কই খায়, কোথায় থাকে, কোথায় কোথায় যায়, খায় কোথায়, কখন খায়। তো আমাদের তো জাতীয় অসুখ তিনটা, জানেন তো? জানেন না? তিনটা জাতীয় অসুখ, গ্যাস্ট্রিক, আমাশা, কুরকুরানি। তো আলাপ শুরু করার পরে তার যে গ্যাস্ট্রিকের সমস্যা সেটা বের হয়ে যেত। রিক্সা থেকে নামার টাইমে ভাড়ার টাকা দেওয়ার সাথে সাথে এক স্ট্রিপ ওই নিও সেফটি না হাতে ধরে দিত রিপ্রেজেন্টেটিভ, বলতো এটা খায় দেখেন দিনে দুইবার, সকালে আর রাত্রে, দেখেন কেমন লাগে, কেমন কাজ হয়। রিক্সাওয়ালা খাইতো, ভালো হইতো, মুখে মুখে ছড়াইতো তখন এটা দাই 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 করে বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত পণ্য হইয়া গেল এটা নিও সেফটি না। আর অনেকে আবার উচ্চারণ করতে পারতো না, কইতো নিও সেফটি পিন। ওষুধের দোকানে যাই কইতো নিও সেফটি পিন আছে। তো এই রিক্সাওয়ালাদের সংগঠন বানাইতে হবে। আবার রিক্সাওয়ালার সংগঠন বানাইতে যে জামাত বা এনসিপির অঙ্গ সংগঠন বানায়েন না, পিওর গণসংগঠনের রূপ দেন। মুশকিলটা হইতেছে জামাতের শ্রমিক কল্যাণ আছে একটা সংগঠন, সেটা আবার জামাতের অঙ্গ সংগঠন, এনসিপিরও তাই। অঙ্গ সংগঠন আর গণসংগঠন আলাদা জিনিস। তাহলে গণসংগঠন আর অঙ্গ সংগঠনের মধ্যে আলাদা কি বিষয়টা এটা একটু বুঝে দেখি। হ্যাঁ, অঙ্গ সংগঠন হইতেছে রাজনৈতিক দলের একটা ছায়ারূপ ওই সেক্টরের মধ্যে। ধরেন ছাত্রদের মধ্যে বিএনপির ছায়ারূপ হইতেছে ছাত্রদল, ছাত্রদলের কাজই হইতেছে বিএনপির যা কর্মসূচি সেটাকে বাস্তবায়ন করা। কিন্তু গণসংগঠন হইতেছে এটা ছাত্রদের নিজস্ব সংগঠন, একদম ছাত্রদের মধ্যে থেকে তৈরি হয়েছে। যেমন ধরেন ছাত্র অধিকার পরিষদ, এটা ছাত্রদের মধ্যে থেকে তৈরি হয়েছে। ছাত্র শক্তি, নাহিদদের যে দল ছিল, এটা ছাত্রদের মধ্যে থেকে তৈরি হয়েছে। এইটার উপরে কোনো ফাদার অর্গানাইজেশন ছিল না রাজনৈতিক দলের। তো এইগুলো হইতেছে গণসংগঠন, জনগণের সংগঠন, ছাত্রদের দাবি নিয়ে কাজ করে। রাজনৈতিক দলের সাথে কথাবার্তা হইতে পারে, তার সাথে ঐক্য হইতে পারে, রাজনৈতিক দলের লোকেরা ওই গণসংগঠনের মধ্যে কাজ করতে পারে, কিন্তু ওইটা গণ হিসাবেই থাকবে। এটা এই দলের অঙ্গ সংগঠন না, রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন না, কারো পাঁচাটা সংগঠন না, তার নিজস্ব স্বাধীন সিদ্ধান্তে সে কাজ করে। এইভাবে রিক্সাওয়ালাদের সংগঠনকে জামাত বা এনসিপির অঙ্গ সংগঠন বানায় না, পিওর গণসংগঠনের রূপ দেন। সবাই কাজ করেন ওর মধ্যে, সবাই মিলে কাজ করেন, সবাই মিলে সংগঠনটা তৈরি করতে হেল্প করেন, কিন্তু আপনার ইডিওলজি, আপনার আদর্শ, আপনার রাজনৈতিক আদর্শ, আপনার রাজনীতি ওইটার উপরে চাপাই দিয়েন না। তাদের বাস্তব জীবনের সংকট নিয়ে তারা সংগঠিত হবে। যেমন ধরেন লাইসেন্সিং, রিক্সার গ্যারেজের ভাড়া, রিক্সা শ্রমিকদের জন্য পরিষ্কারভাবে আইন নাই, বাস্তবে কার্যকর হয় না। অনেক শ্রমিক রিক্সা কেনার জন্য উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হয়, তাদেরকে সহজ শর্তে সুদমুক্ত ঋণের ব্যবস্থা করা। রিক্সা শ্রমিকের জন্য কোনো ধরনের সামাজিক নিরাপত্তা নাই, তাদের কোনো চিকিৎসার ফ্যাসিলিটি নাই। এইগুলোই হবে দাবি। এইবার নারী প্রশ্ন, নারী প্রশ্ন নিয়ে নির্বাচনের সময় আমাদের প্রতিপক্ষ আক্রমণ করে আমাদের নাস্তানাবুদ করতে চাইছে। জামাতের নারী সংগঠন সবচেয়ে বড়, তারা ইলেকশন টাইমে নারীদের যত বড় মিছিল করিছে দেখেছেন না? দেখেন দেখেন না দেখে থাকলে দেখেন, দেখেছেন? বাংলাদেশের নারীদের অত বড় মিছিল কখনো হয় নাই। তাও হাতে গোনা কিছু তথাকথিত নারীবাদী, যাদের বাংলাদেশের মানুষ নারীবাদী বলে, তারা আমাদের দাবরানির উপরে রাখে। তারা নারীবাদী কারা জানেন না? জানেন না? ও দেখেন না, আমি তো দেখাইছিলাম, আবার দেখেন এডিটর সাহেব দেখে দেন, গানটা না দেখে দেন, মিচিয়ে না দেখেন, বেশি দেখেন না।
আমরা নারীবাদী কারণ আমরা খুশি হতে চাই। আমরা নারীবাদী, আমরা নারীবাদী কারণ আমরা সুখী হতে চাই। আমরা নারীবাদী, আমরা নারীবাদী কারণ আমাদের অন্য উপায় নাই। আমরা নারীবাদী।
দেখেছেন? এরা হইতেছে নারীবাদী। তো এই দাবরানি, এদের দাবরানি বন্ধ করতে হবে। বর্ষা বিপ্লবে নারীরা ফ্রন্ট লাইনে থেকে ফাইট করলো, আর তারাই বিপ্লবের পরে আড়ালে চলে গেল। এনসিপি তো ব্যাপক সংখ্যক নারী নেতৃত্ব আছে, গার্মেন্টসে আমাদের এত নারী কর্মী কাজ করে, অথচ বাংলাদেশে শক্তিশালী নারী সংগঠন নাই, বিশেষ করে দরিদ্র নারীদের সংগঠন নাই, সব এলিটদের সংগঠন। এটা আমাদের বড় ব্যর্থতা। আপনি দেখেন কাজের বুয়া হিসেবে একটা বড় অংশের নারী কাজ করে, তাদের বেতন কি হবে, তাদের নিরাপত্তা কি হবে, তারা কোন পরিবেশে কাজ করবে, তাদের জন্য কথা বলার কেউ নাই। এটা আমাদের বড় ব্যর্থতা। আমাদের দ্রুতই নারী সংগঠন গড়ে তুলতে হবে এবং দরিদ্র নারীদের সংগঠন। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় নারী সংগঠন আমরা গড়ে তুলতে পারি। আমাদের এখনই একটা জাতীয় নারী সমাবেশের নারী কনভেনশন করে জাতীয় নারী সংগঠন গড়ে তুলতে হবে। নারী নেতৃত্বকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে, যেটা প্রো জুলাই, যেটা প্রো বাংলাদেশ, যেটা আগ্রাসন বিরোধী, যেটা ফ্যাসিবাদ বিরোধী, প্রো পোর, দরিদ্র বান্ধব। এটাকেও গণসংগঠনের রূপ দিতে হবে। কোন ইডিওলজিক্যাল বা রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন করা যাবে না। আজকে বললাম আমাদের সম্ভাব্য কৌশলের প্রথম পর্ব। এর পরের পর্বে আমাদের আরো গভীর সাংগঠনিক প্রস্তুতির বিষয়ে আলাপ করব। এরকম আমি চারটা এপিসোড করব, আজকে প্রথম এপিসোড। তো এই যে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট, এটা কোনো শেষ না। আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট হলো শুরু। এই দেশে আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ পরিবর্তন চাইছে, এটা ছোট না, এটা অনেক বড় অর্জন। এটা প্রমাণ করে একটা শক্তিশালী বিকল্প, রাজনৈতিক বিকল্পের মধ্যে তৈরি হয়েছে। ভোট কিন্তু স্থির না, ভোট বদলায়, প্রজন্ম বদলায়, অর্থনীতি বদলায়, মানুষের প্রত্যাশা বদলায়। যে দল সংগঠন করে সেই দল টিকে, যে দল মানুষের বাস্তব জীবনের পাশে দাঁড়ায় সে দল বাড়ে। আমাদের কাজ এখন উত্তেজনা না, আমাদের কাজ কাঠামো, আমাদের কাজ শৃঙ্খলা, আমাদের কাজ মানুষের আস্থা অর্জন। আটত্রিশ দশমিক পাঁচকে পঁয়তাল্লিশ পার্সেন্ট করা অসম্ভব না, খুবই সম্ভব, আমি হিসাব করে দেখাই দিলাম। কিন্তু সেটা হবে স্লোগানে না, সংগঠনে।
হতাশায় না, ধৈর্যে, অভিযোগে না, বিকল্প দিয়া। আজ যারা ক্ষমতায় আছে তারা সরকার চালাবে, ধান্দা করবে, টাকা পয়সা কামাবে এবং পাবলিকে বিরক্ত হবে তাদের উপরে। আর আমরা কাজ করব মাঠে বাজারে মানুষের কাতারে। পাঁচ বছর পরে একটাই প্রশ্ন হবে, সেই প্রশ্নটা এইটা না যে কে বেশি চিৎকার করছে, বরং প্রশ্নটা এইটা হবে কে বেশি সংগঠন করছে, কে মানুষের কাছে বেশি গেছে, কে মানুষের পাশে ছিল, কে মানুষের দুঃখের কথা বলছে, কে মানুষের কষ্টের কথা বলছে। সেটাই হবে বাংলাদেশের প্রকৃত ভবিষ্যৎ, সেটাই হবে বাংলাদেশের প্রকৃত আজাদি। ইনকিলাব জিন্দাবাদ। গোলামি না আজাদি, আজাদি, আজাদি।